আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মালদ্বীপ সফরে গিয়ে দেশটিকে ৫৬ কোটি ৬৫ লাখ ডলারের ঋণ সহায়তা ঘোষণা করেছেন এবং দ্বিপক্ষীয় মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা শুরু করেছেন। শুক্রবার শুরু হওয়া এই দুই দিনের সফরে মোদি মালদ্বীপের সাথে ভারতের উন্নয়ন সহযোগিতা আরও জোরদার করতে চাইছেন। উল্লেখ্য, এই ক্ষুদ্র দ্বীপরাষ্ট্রে চীনের সাথে প্রভাব বিস্তার নিয়ে ভারতের প্রতিযোগিতা চলছে। গত বছর ভারত বিরোধী অবস্থান নিয়ে প্রেসিডেন্ট মোহামেদ মইজ্জু নির্বাচিত হওয়ার পর থেকে মালদ্বীপ ধীরে ধীরে চীনের দিকে ঝুঁকছে বলে নয়াদিল্লি উদ্বিগ্ন। ক্ষমতায় এসেই মইজ্জু প্রথমে চীন সফর করে কূটনৈতিক রীতি ভঙ্গ করেছিলেন। এরপর তিনি মালদ্বীপে মোতায়েন ভারতীয় সামরিক বাহিনীর একটি ছোট দলকে প্রত্যাহারে বাধ্য করেন। এই দলটি দুটি উদ্ধার হেলিকপ্টার ও একটি গোয়েন্দা বিমান পরিচালনা করছিল। এসব ঘটনায় দুই দেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি হলেও পরবর্তীতে মালদ্বীপের অর্থনৈতিক সংকট মোকাবেলায় ভারত এগিয়ে আসে। পর্যটন নির্ভর মালদ্বীপ যখন বৈদেশিক মুদ্রার সংকটের ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ার ঝুঁকিতে ছিল, তখন ভারত আর্থিক সহায়তা দিয়ে সংকট কাটাতে সাহায্য করে। সম্প্রতি মইজ্জু তার ভারত বিরোধী বক্তব্য শিথিল করেছেন এবং গত বছর দুইবার মোদির সাথে সাক্ষাৎ করে সম্পর্ক পুনরুদ্ধারের অঙ্গীকার করেছেন। শুক্রবার তিনি জানিয়েছেন, ভারতের এই আর্থিক সহায়তা মালদ্বীপের নিরাপত্তা বাহিনী শক্তিশালীকরণ সহ স্বাস্থ্য, আবাসন ও শিক্ষা খাতের উন্নয়নের কাজে লাগানো হবে। মালদ্বীপের ৬০তম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অংশ নিয়ে মোদি শনিবার দেশটি ত্যাগ করবেন। এছাড়া তিনি ভারতে বসেই হানিমাধু দ্বীপের আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পের উদ্বোধন করবেন, যেখানে ভারতের অর্থায়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।